এই দিকে গেছে।
এই পাহাড়ে? তুমি নিশ্চিত?
আমি নিশ্চিত যে আর কয়েক ঘন্টার মধ্যেই আমি আপনার ঘোষিত একশত ওটের মালিক হব, কারণ আমি নিশ্চিত যে সে এখানেই লুকিয়ে আছে।
সে কি এর ভেতরে?
আমি তো কোনো পদচিহ্ন দেখছি না।
সে এর ভিতরেই আছে।
মাকড়সার জাল ছিন্ন না করে সে এর ভিতরে গেল কিভাবে? আর এই পাখির বাসায় বা কোত্থেকে এলো? বেকুব কোথাকার!
মরুভূমিতে তো এত দীর্ঘ সময় কেউ টিকে থাকতে পারে না।
হয়তো সংবাদটা ভুল, অথবা হয়তো তিনি কাফেরের হাতে বন্দী হয়েছেন।
তিনি বন্দী হননি, তিনি অবশ্যই আমাদের মাঝে ফিরে আসবেন।
ওই তো, ওই তো Muhammad আসছেন।
না না, এটা আমাকে নিতে দিন। আপনি আল্লাহর রাসূল, এটা টানা আপনার মানায় না।
এখন আপনার বিশ্রাম নেওয়ার সময়।
Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে পৃথিবীর সকল মুসলমান ভাই ভাই। নামাজে শামিল হওয়ার সময় সব গোত্রের লোকেরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে।
এই দেখো দেখো, শোনো, এটা আবার কি?
তিনি আমাদেরকে নামাজের জন্য আহ্বান করছেন।
আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা আম্মি জান, আমরাই কি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ?
তোমার কি মনে হয়?
আমার তো তাই মনে হয়। কারণ কার
ওদিকে Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানগণ মদিনায় ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তনের পর কুরাইশদের ক্রোধ আরও বেড়ে গেল। তারা আল্লাহর রাসূলকে হত্যাসহ মুসলমানদের সমূলে বিনাশ করার জন্যে আবু জেহেলের নেতৃত্বে এক সুসজ্জিত বাহিনী মদিনার উদ্দেশ্যে প্রেরণ করে।
আগামীকাল আমাদের বাহিনী মদিনার উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং সেই বাহিনীতে আমার স্থলে লড়াই করতে হবে তোকে।
না, আমি এটা করব না।
আমার হয়ে যুদ্ধ কর, তাহলে সেটাকে আমি তোর ঋণ পরিশোধ হিসাবে গণ্য করব। আর যদি তা প্রত্যাখ্যান করিস তাহলে আমি তোকে আমি তোকে এখনই হত্যা করব।
কিন্তু আমি আমি আমি
হ্যাঁ, এটা কিসের তা?
তাহলে এই বদরের প্রান্তরেই আমরা তাদের মোকাবেলা করব।
আমার বর্ষা প্রস্তুত করো, তুমি আমার আশেপাশেই থাকো এবং বেলালকে চিহ্নিত করতে সাহায্য করো।
ঐতিহ্য অনুযায়ী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম তরবারি ধারণ করেন, সঙ্গে উবাইদা এবং আলীকে আহ্বান করলেন।
উবাইদা, আলী।
মক্কার সুরক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ো।
এরা দেখছি বিপুল বিক্রমে যুদ্ধ করছে।
বেলাল,
উমাইয়া,
সবাই পিছু হটে যাও।
দেখো ওরা পালিয়ে যাচ্ছে। আবু লাহাব।
তুমি ফিরে এসেছো?
হ্যাঁ এসেছি, এই নিন, আমি আমার ঋণ পরিশোধ করলাম। তবে একটা ব্যাপার আপনার জেনে রাখা উচিত যে Muhammad এর পক্ষে স্বয়ং স্বর্গীয় দূতরা যুদ্ধ করছে। হ্যাঁ আমি যাই।
না না, যেও না, যেও না, সাহায্য করো, সাহায্য করো, কেউ কি কেউ কি আমাকে একটু সাহায্য করবে না? আহ আহ, দয়া করো।